তাড়াতাড়ি দেন, দিলেন দোনা। নাজমুল ভাই তো কেউ এর লেগে আর জায়গা রাখছে না, নাজমুল সাহেব একাই দিয়ে দেবেন দশটা গ্রিল। না আসতে কোন আলহামদুলিল্লাহ মার হাবার একটু জোরে ও গ্রিল লয়ে যেখানে আপনি আপনি লয়ে যেখানে দেওয়ান লোক জানেন। আরে দশটা গ্রিল দিয়ে একটা মার হাবা পাইতো না, তো এবার গ্রিল দিব কিন্তু হেন। আর জোরে বলো মার হাবা। আচ্ছা কি শুইছে তাও ফুরা হইছে না। তাহলে আগে ছিল পাঁচটা না, এখন হয়ে গেছে দশটা, মোট হইল কয়টা?
সৌদি প্রবাসী।
কথা কয়টা কয়টা? দিলে দিব, না দিলে নাই। যুগের লেগে তো ভালাই, যুগ করণের লেগে ভালাই। ফাঁসে দশে কত এটা সকলে পারে মার্শাল্লাহ। সবাই বলেন মার হাবা। তাহলে আমাদের পনেরোটা গ্রিল দরকার ছিল, পনেরোটা আল্লাহ মিলে দিয়ে আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর শুক্রিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়াই দেয় নাকি দেয় না? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
একজন সৌদি প্রবাসী মোহাম্মদ শাহ আলম, সৌদি প্রবাসী, উনি একটা দিবে।
হ্যাঁ না, আর এখন আমরা গ্রিল দিয়ে কিতা করা, ওনার এখন টেহা দিত, আমরা সিঁড়ির রুমটা করণের বাহির হইছি।
জি সেরে
সিঁড়ির রুমের জন্য উনি দশ হাজার টাকা, সিঁড়ির রুমটা আর গ্রিলটা হইয়া গেলে গা মোটামুটি আমরা আগুয়াই যাবো গা ইনশাল্লাহ। সিঁড়ির রুমটার ভিতরে এক টন রড লাগে, বিশ বস্তা সিমেন্ট লাগে, এটা কোনো ব্যাপার না। এমনও লোক আছে এক টন রড দেওয়ন তার লেগে কোনো বিষয় না। আমি আমার এটা নাম কোয়াইয়েন না, আমি যারা রে চিনি তারাও এখনো দেউন্য আছে। আল্লাহ বরকত দিব ইনশাআল্লাহ। আর যারা পারেন যে হুজুর এখানে এক টন রডে এক লক্ষ টাকার মতো লাগবে আর বিশ বস্তা সিমেন্ট, আল্লাহ ঢাইলা দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কনা আমিন। হ্যাঁ কিতা করতে কয়?
চেয়ারম্যান সাহেব আগে কালেকশন করে শর্ট করে বাইরে দেখবো।
হ্যাঁ।